ইঞ্জিন কত প্রকার বলেন তো? কি? ভেরি গুড, সুন্দর। তার মানে দেখেন ইঞ্জিনটাকে কয়টা ভাগে বিভক্ত করে দিই, একটু ধারণা দরকার আছে। ঘামতেছেন কিন্তু আপনারা, কষ্ট হচ্ছে। জ্বালানি অনুসারে ইঞ্জিনটাকে অনেকভাবে ভাগ করে দিচ্ছি। জ্বালানি অনুসারে শুধু যদি সরাসরি বলি ইঞ্জিন কয় প্রকার, তাহলে অ্যান্সারটা, প্রশ্নটাও সঠিক হলো না, অ্যান্সার সঠিক আসবে না। জ্বালানি অনুসারে ইঞ্জিন কত প্রকার, তার মানে কি কি জ্বালানি ইঞ্জিন খায়, কিভাবে চলে। কিছু বই আছে দুই প্রকার, কিছু বই আছে তিন প্রকার। আপনারা দুই প্রকারটা লিখবেন, তিন প্রকার কখন লিখবেন? যখন আপডেট হবেন, একটু ভালো জায়গায় পরীক্ষা দিবেন, ঠিক আছে? একটা ডিজেল ইঞ্জিন, পেট্রোল ইঞ্জিন, আরেকটা সিএনজি আছে না, গ্যাস ইঞ্জিন। এই ইঞ্জিনটা রূপান্তরিত ইঞ্জিন, রূপান্তরিত, এই জন্য ব্র্যাকেটে লেখা দিয়ে দেবে রূপান্তরিত ইঞ্জিন। তাহলে তিনটা পাইছেন, আমি দুইটা না তিনটাই বলে দিলাম, আপনি দুইটা লিখবেন, petrol diesel, diesel engine, petrol engine, এর মধ্যে পার্থক্য আছে না? পার্থক্যগুলো শিখে নিন, না জানলে পুরাটা শিখে নিন ভাই, পুরাটা শিখে নিন, কাজে আসবে। এবার দহন কার্য অনুসারে ইঞ্জিন কত প্রকার? দুই প্রকার, একটা ইন্টারনাল, একটা এক্সটার্নাল। তার মানে ইঞ্জিনের ভিতরে আগুন জ্বালানো হয়, তা সেই পাওয়ার দিয়ে ইঞ্জিন চলে, যেটা আমরা দেখতেছি আমাদের আশেপাশে যতগুলো ইঞ্জিন দেখতেছি সব হলো ইন্টারনাল ইঞ্জিন। আর এক্সটার্নাল ইঞ্জিন যেটা ছিল সেটা ট্রেনে ছিল, বাষ্পায়িত ইঞ্জিন, জ্যাক জ্যাক করে কয়লার ইঞ্জিন চলতো, এখন এটা বিলুপ্ত নাই। তার মানে দহন কার্য অনুসারে কয় প্রকার পাইছি? দুই প্রকার। আর জ্বালানি অনুসারে কত প্রকার? তিন প্রকার। স্ট্রোক অনুযায়ী ইঞ্জিন কত প্রকার? দুই প্রকার। স্ট্রোক অনুযায়ী কত প্রকার? দুই প্রকার, টু স্ট্রোক, ফোর স্ট্রোক। এই যে দেখছেন, পরে কিন্তু পাচ্ছেন। তাহলে এটা হলো স্ট্রোক, স্ট্রোক অনুযায়ী ইঞ্জিন কত প্রকার? দুই প্রকার। টু স্ট্রোক কাকে বলে, ফোর স্ট্রোক কাকে বলে জানেন তো? যে ইঞ্জিনের ক্র্যাঙ্কশ্যাফট, যেটা মেরুদণ্ড বলি, এক ঘূর্ণনের পর একবার পাওয়ার দিবে, তাকে টু স্ট্রোক ইঞ্জিন বলে। এ ধরনের ইঞ্জিন পরিবেশের জন্য নিষিদ্ধ, এটা পরিবেশে চলতে পারবে না, মানুষের মধ্যে আসতে পারবে না। যেটা স্যালো মেশিন, ধান কেটে চলে, এই যে নসিমন পরিমাণ বটবটি ছটবটি বানায়, দেখছেন না? এই ইঞ্জিনগুলো হলো টু স্ট্রোক ইঞ্জিন, এটা মানুষের মধ্যে আসতে পারবে না, কারণ এ ধরনের ইঞ্জিন ধোঁয়ার সাথে বিষাক্ত কার্বন মনোক্সাইড পরিবেশে ত্যাগ করে, যা মানব দেহে খুব বেশি ক্ষতি বহন করে। আর আমরা চারিপাশে যে ইঞ্জিনগুলো দেখতেছি এগুলো সব ফোর স্ট্রোক। তার মানে যে ইঞ্জিনের ক্র্যাঙ্কশ্যাফট দুই গুণন ঘোরার পর একবার পাওয়ার দিবে, তাকে ফোর স্ট্রোক ইঞ্জিন বলবে। এই ইঞ্জিনগুলো, এই যে আমাদের যে ইঞ্জিনগুলো দেখতেছি, ভাই আজানও দিয়ে দিচ্ছে, আপনাদের মনে হয় টাইমও শেষ। লং টাইম আসলে শর্ট টাইমে কিছু হয় না। কোন জায়গায় টাচ করবো, কোন জায়গায় দিব, এখনও ড্রাইভিং লাইনে ঢুকতে পারি না। ড্রাইভিং লাইনের অনেক তথ্য আছে, ড্রাইভিং লাইনে অনেক তথ্য আছে। রোড সাইন সম্পর্কে ধারণা আছে আপনাদের? রোড সাইন যেন কোনো কিছু মিস না করেন।